নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি খাবার গলার থেকে নিচে যাবে না, অনেক বড় রহস্য খুলবে দশই জুন দু হাজার চব্বিশ। আজকের পর সত্য শোনার সাহস হবে না। দশই জুন দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি দশই জুন আজ সারাদিন কোনো আত্যাধিক কাজ করতে হতে পারে, তবে কর্মক্ষেত্রে কেউ আপনাকে ঠকাতে পারে। সাংসারিক সমস্যার সমাধান হতে পারে। আজ নারীর প্রতি আপনাদের আসক্তি বৃদ্ধি পাবে। অতিরিক্ত বন্ধুপ্রীতি আপনাকে ডোবাতে পারে। প্রতিবেশীর জন্য ব্যবসায়িক ক্ষতি হতে পারে। স্থির মস্তিষ্কে শত্রুর মোকাবিলা করুন, এতে আপনারা অনেক লাভবান হতে পারে। কুম্ভ রাশি দশই জুন আজ সারাদিন গুরুজনদের স্বাস্থ্যর উন্নতি লক্ষ্য করা যাবে। সন্তানের কারণে আপনারা গর্ববোধ করতে পারবেন। কোনো ভয় আপনার বুদ্ধির নাশ করতে পারে। আবেগের বশে কাজ করলে বড় বিপদ হতে পারে। আজ যানবাহন কেনাবেচা করার জন্য আপনারা সবথেকে ভালো সুযোগ পেতে পারেন। আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন। আর্থিক ক্ষেত্রে মধ্যম প্রকারের থাকবে দিনটি। পরিবারের কোনো সদস্যের জন্য আপনার মনের কষ্ট বৃদ্ধি পাবে। বাড়ি থেকে বাইরের সম্পর্কের ব্যাপারে বেশি নজর দিতে হবে। ব্যবসায়ীদের কষ্ট বাড়তে পারে। কুম্ভ রাশি দশই জুন আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে ঊনপঞ্চাশ, শুভ দিক হবে উত্তর পূর্ব, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ সারাদিন আইনি ঝটাস থেকে আপনারা দূরে থাকুন, না হলে অযথা কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। লেখাপড়ার জন্য দিনটি খুবই ভালো যাবে। লেখাপড়া করার জন্য আপনারা বিদেশ যাত্রার সুযোগ পেতে পারেন। বয়স্ক ব্যক্তির কথা মতো চললে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। বিদেশ যাত্রার ব্যাপারে আলোচনা হওয়ার সম্ভাবনাও রয়েছে। কুম্ভ রাশি দশই জুন বাড়িতে কারো বিবাহ নিয়ে আলোচনা হতে পারে। অতিরিক্ত ক্রোধের জন্য আপনাদের হাতে আসা কোনো কাজ নষ্ট হতে পারে। আজ খেলাধুলায় নামকরা করার ভালো সুযোগ পেতে পারেন, তবে চিকিৎসার জন্য আপনাদের কিছু অর্থ ব্যয় হতে পারে। উচ্চশিক্ষার পরিকল্পনা সক্ষম হবেন। আপনাদের উপর প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকাই ভালো হবে। চক্ষু পীড়া বৃদ্ধি পাবে। কোনো ভালো চিন্তা আপনার সারাদিন আচ্ছন্ন রাখতে পারে। কুম্ভ রাশি, দশই জুন দিনটিতে শত্রুদের থেকে আপনারা সাবধানে থাকবেন। আজ আপনার শত্রুরা আপনার বিশেষ ক্ষতি করতে পারে। অর্থভাগ্য আপনাদের ভালো থাকবে না, তাই আপনারা আপনার প্রিয় বন্ধুর কাছে অর্থ সাহায্য চাইতে পারেন। আপনার প্রিয় বন্ধু আপনাকে অর্থ দিয়ে সাহায্য করতে পারে। লটারি বা শেয়ার বাজারে আপনাদের কিছু অর্থ লাভ হতে পারে, তবে সাবধান, লাভের আশায় আপনারা লটারি বা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করবেন না, না হলে আপনাদের অতিরিক্ত অর্থ অপচয় হতে পারে। আজ সারাদিন মাতৃবিরোধের যোগ্য দেখা যাচ্ছে। মামলা মোকদ্দমা থেকে আপনাদের দূরে থাকাই ভালো হবে। বাড়িতে আত্মীয়র সমাবেশ হতে পারে। স্ত্রীর কারণে কোথাও সম্মানিত হতে পারে। তবে দিনটিতে ব্যবসায়ী মনোবল থাকলে আপনাদের বাধা কাটিয়ে যাবে। কাউকে উপদেশ না দেওয়াই ভালো হবে। উপার্জনের বেশিরভাগ স্থান খুবই ভালো থাকবে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। সম্পর্কর ভাগ্য আপনাদের ভালো থাকবে। জীবিকা নিয়ে কোনো চিন্তা থাকবে না। আজ কর্মক্ষেত্রে নতুন কর্মী নিযুক্ত করার আগে ভালো করে যাচাই করে নেবেন, না হলে কর্মক্ষেত্রে নতুন কর্মীর জন্য আপনাদের আইনি ঝটাস আসতে পারে। কুম্ভ রাশি, দশই জুন দু হাজার চব্বিশ আজকের দিনে আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ জলপথে আপনাদের বিপদের আশঙ্কা রয়েছে। জলপথ থেকে আপনারা সাবধানে থাকবেন, তবে কুচিন্তা থেকে আপনারা দূরে থাকুন। চাকরির ক্ষেত্রে দিনটি খুবই ভালো থাকবে, তবে সম্পত্তির ব্যাপারে ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে। সেই বিবাদ আইন পর্যন্ত যেতে পারে। সন্তানের নিয়ে আপনাদের উদ্বেগ থাকতে পারে। প্রতিবেশীর সঙ্গে একটু বুদ্ধি নিয়ে চলতে হবে, না হলে আজ আপনার প্রতিবেশীরা আপনার সরলতার সুযোগ নিতে পারে। ঋণের পরিমাণ বৃদ্ধি পাবে। মধুর ব্যবহার আপনাকে জনপ্রিয় করে তুলবে। সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে স্ত্রীর সঙ্গে ঝামেলা হতে পারে। ব্যবসায়ী লোকের সঙ্গে আপনার বিবাদ হতে পারে। আজ সারাদিন অকারণে কোনো আত্মীয়ের সঙ্গে আপনার ঝগড়া হতে পারে। মামলা মোকদ্দমায় জিতে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। স্নায়বিক অসুখে ভোগান্তির যোগ্য রয়েছে। তবে দিনটিতে আয়ের ক্ষেত্রে খুবই শুভ পথ দেখতে পাবেন। স্ত্রীর জন্য আপনার পরিবারের অশান্তি হতে পারে। সকলের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। ভ্রমণের ক্ষেত্রে দিনটি খুবই ভালো থাকবে। কুম্ভ রাশি, আজ সারাদিন আপনাদের একটু সতর্ক থাকতে হবে, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। পিতামাতার কথা মতো চললে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। আপনারা আপনার মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজে পাবেন। নিজের কর্মের উন্নতি দেখতে পারবেন। তবে দিনটিতে সব কাজে আপনাদের ধৈর্য ধরতে হবে। ব্যবসায় লাভ হলেও অর্থ অপচয়ের সম্ভাবনাও রয়েছে। ছাত্রছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন। নিঃসঙ্গতা আপনাকে তাড়িয়ে বেড়াবে। শারীরিক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। ঘরের পরিবেশ অনুকূল থাকলেও বাইরের পরিবেশ খুব একটা উপযুক্ত হবে না। গুরুজনের শরীর নিয়ে আপনাদের একটু চিন্তা বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি, আজ সারাদিন উঁচু শিক্ষায় বাধা পড়তে পারে। প্রেমের ক্ষেত্রে খুবই শুভ প্রদোষ। বাড়িতে অতিথি সমাগমে আপনার চিন্তা বৃদ্ধি পেতে পারে। চারিত্রিক অবনতির যোগ্য দেখাচ্ছে। তবে দিনটিতে হঠাৎ বিশেষ সম্পত্তি প্রাপ্তির যোগ্য দেখতে পাবেন। অপ্রিয় সত্যি কথা বলাই আপনাদের বিপত্তি আসতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।